নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনবেন যারা শুনতে ইচ্ছুক। সেটা হচ্ছে যে আজকে ক্যালসিয়ামের সম্পর্কে আমরা বিস্তারিত ডিসকাস করব, যে এই সময় হোক বা যে কোনো সময় হোক ক্যালসিয়ামের আমাদের কনসেপ্ট আছে, পাখি যখন ব্রিড করে তখন আমরা calcium প্রোভাইড করে থাকি। তো এটা কি ঠিক না এটা ভুল, বা কোনটা ঠিক, বা ঠিক বলতে মানেটা কি? দেখুন, ব্যাপারটা হচ্ছে যে ঠিক ভুলের ডেফিনেশন আপনি আপনার পাখিকে দিয়ে বুঝবেন। মাথায় এটা সবাই সবসময় রাখেন। আমি বলি জগতে যে কই যাই ইচ্ছে বলুক, আপনার পাখি আপনার সেট আপে মাথায় এটা কিন্তু যারা বিগিনার, যারা এক্সপিরিয়েন্স, যারা সাকসেসের দিকে যাচ্ছেন সবার কথাই বলছি আমি। আমিও ভুজুং বাজুং অনেক কথা ধরুন বলে দিলাম, বলি না, যেটা জেনুইন সেটাই বলি। তো আপনি একাধিক লোকের চ্যানেল দেখছেন, দেখুন, কোনো অসুবিধে নেই। সবাই মানে যদি দাবা করে কোনো কিছু যে এটাই করতে হবে, সবথেকে বড় ব্যাপার হচ্ছে তাহলে সেটাকে ঠিক না ভুল কী করে বুঝবেন, তার প্রক্রিয়াটা আজকে আমি আগে বলে দিই আপনাদের। আপনার সেট আপে আপনার পাখি যদি প্লেফুল থাকে, ধরুন যে সফট ফুডটা আমি আপনাকে, সাপোজ আমি আপনাকে একটা সফট ফুড গাইড করেছি যে আপনি এই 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 জিনিসটা দেবেন বা এই এই সাপ্লিমেন্ট ইউজ করবেন, হোমিওপ্যাথিক হোক অ্যালোপ্যাথিক হোক, আপনার সেট আপে আপনার ওয়েদার মানে আপনার অ্যাটমসফিয়ারে আপনার সেট আপে যেখানে হোক, ছাদে হোক নিচে হোক, কারণ এইখানে ছাদে নিচে বলছি, ছাদে একরকম অ্যাটমসফিয়ার হয়, ঘরে একরকম অ্যাটমসফিয়ার হয়, মানে এক এক জায়গায় এক এক রকম অ্যাটমসফিয়ার, যেখানে হাওয়া, টেম্পারেচার মানে heat and humidity and light কীরকম কন্ডিশনে আসছে, তার সঙ্গে সঙ্গে আপনি যা খাবারটা বা সাপ্লিমেন্ট প্রোভাইড করছেন সেখানে আপনার পাখি কতটা অ্যাক্টিভ কতটা অ্যাক্টিভ নয় তার উপর ডিপেন্ড করে এটা ঠিক না ভুল। কারণ আপনি হয়তো খাওয়াচ্ছেন, আপনি সাপ্লিমেন্ট দিচ্ছেন আপনার পাখিটা, যেটা আমি বারবার বলি স্ট্যাচুর মতন, আমরা যেমন আলমারিতে শোপিস রাখি ওরকম চুপচাপ এরকমভাবে বসে আছে, ওটা পাখি না ওটা মানে কোনো স্ট্যাচু বোঝা মুশকিল হচ্ছে। This is clear. কারণ এটাই থেকেই বুঝবেন যে আপনার পাখি যদি প্লেফুল থাকে, হেলদি থাকে, রোগ অসুখ কম হয়, তাহলেই জানবেন, মানে সে আমি বলি বা অন্য কেউ বলুক, সেটা জেনুইন একটা জিনিস যেটা প্র্যাকটিক্যাল। কারণ আমি আমার কথা বলি, শুধু আমি আমার কথা কেন বলবো, আমি আরও চার পাঁচজনকে চিনি যে আজকের দিনে সুন্দর ভিডিও বানাচ্ছে, যারা দেখবেন ককটেলের সঙ্গে যে ভিডিওটা আমি যে ভাইয়ের সঙ্গে বানিয়েছিলাম, নিশ্চয়ই জেনুইন ইনফরমেশান শেয়ার করছে। কারণ যারা জেনুইন ইনফরমেশান শেয়ার করছে, যারা দেখবেন অলওয়েজ আপনার পাখিকে গাইড করছে, অলওয়েজ তাদের কথা শোনাটা দরকার। এবার আমি আমার কথা বলছি না, কিন্তু কারণ হচ্ছে যে আমরা আপনাদের গাইড করছি, তো সেই গাইডেন্সটা নিয়ে আপনাদের দেখুন আগে কী লাভ হচ্ছে, পাখি সেই আগের মতনই থাকছে না সেখান থেকে ডেভেলপ হয়ে আপনি সামনের দিকে এগোচ্ছেন। তো তেমনি ক্যালসিয়ামটা আমাদের যে কনসেপ্টটা আছে এটা একটা ভুল।
মানে এই রকম জিনিসটা হয়ে গেল, যেমন ওই ব্রিডিং ফুডের মতন। মানে ব্রিডিং ফুড বলে কিন্তু সেরকম কিছু না হয় না। হ্যাঁ, আপনি কিছু কিছু জিনিসকে ইন্ট্রোডিউস করতে পারেন বা অ্যাড অন করতে পারেন, সেগুলো আমরা পরে আরও আলোচনা করব। যে ব্রিডিংয়ের সময় আমার সিক মানে কিছু জিনিস আমি অ্যাড অন করি, মানে ব্যাপারটা হচ্ছে সেটাই, কিছু কিছু জিনিস, মানে সব জিনিস নয় যে সারা বছর কিছুই করলাম না ব্রিডিং, মানে ওই রকম সারা বছর পড়াশোনা করলাম না, যখন পরীক্ষার সময় এলো রাত জেগে পড়ছি, ওই রকম ব্যাপারটা নয়। কিন্তু সারা বছরই অল্প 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 পড়ে গিয়ে রেজাল্টটাকে ভালো করতে হবে। তার মানে আপনার নিউট্রিশন ঠিক মতন গেল। এবার নিউট্রিশন যদি আপনি প্রোভাইড না করতে পারেন তাহলে আপনাকে সাপ্লিমেন্টে আসতে হবে, সেটা what ever supplement আপনি প্রোভাইড করতে চাইছেন সেটার উপর। তেমনি calcium হচ্ছে এমনই একটা শরীরের সাপ্লিমেন্ট যেটার ঘাটতি হলে পাখি প্রচণ্ড উইক হয়ে যাবে, ডিপ্রেসড হবে, ফেদার ফলিং হবে। পাখির শরীরে যে একজন প্রশ্ন করেছিল যে পাখি এখানে না শান্তনু বার্ড কেয়ার চ্যানেল, আমি ঠিক মনে পড়ছে না, হয়তো এখানে, যে পাখির ফেদারের গ্লেজনেস বাড়াতে গেলে কী করতে হবে, তার মধ্যে একটা উপাদান হচ্ছে calcium. Calcium শরীরের অনেক কিছুকে ডিপেন্ড করে, মানে নির্ভর করে। তেমনি কিছু সাপ্লিমেন্ট ধরুন ধরুন আয়রন হয়ে গেল, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, মানে calcium হচ্ছে একটা সল্ট। দেখবেন calcium gluconate, calcium carbonate, calcium citrate, এরকম ধরনের calcium সল্ট আছে। তো আমরা যদি খাবার দাবারের মধ্যে calcium ঠিক মতন প্রোভাইড করতে পারি, ন্যাচারাল calcium. এবার ন্যাচারাল বলতে আমরা অনেক সময় ক্যাটেল ফিশ বন্দি, দেখুন ক্যাট ন্যাচারাল র calcium না, অনেক সময় পাখির যদি ডাইজেশন সিস্টেম ঠিক না থাকে ও অ্যাবজর্ব করতে পারবে না। কিন্তু আপনি যেমন আপনাদের হয় দেখবেন, আপনারাই বলেন দাদা আমার তো ক্যাটেল ফিশ বোন চলে, গুড়ের মানে ডিমের গুঁড়ো দিই, মানে খোসাকে গুঁড়ো করে দিই, তাতেও তো ফার্টালিটি আসছে না। আসবেটা কী করে? আগে ডাইজেশন ঠিক আছে কিনা দেখুন, কারণ র জিনিসকে অ্যাবজর্ব করতে পাখির অসুবিধা হবে, ফলে তখন সাপ্লিমেন্ট চিন্তা করতে হবে। তবে হ্যাঁ, এটা বলে রাখি, অনেকেই আমাকে বলেছিল যে ভি প্লাসে calcium, calcium তো ছিল, তবে এবারে নতুন যে ভি প্লাসটা আপনাদের কাছে যাচ্ছে, এই কটা দিনের মধ্যেই ডিসপ্যাচ হয়ে যাবে। কিছু ইনগ্রিডিয়েন্টস মিসিং আছে বলে পাওয়া যাচ্ছে না, কারণ আরও বেটার হচ্ছে ফোর এক্স, ওখানে ঠিকঠাক মতন calcium. কারণ আমি চাইছি আপনার মেডিসিন থেকে দূরে থাকুন, এবং আজকের দিনে যারা ইউজ করছেন তারা বুঝতেই পেরেছেন এবার সেখানে calcium কে আরও একটু সঠিক মাত্রাকে ইন্ট্রোডিউস করানো হচ্ছে সমস্ত পাখির জন্য, মাথায় রাখবেন। কারণ ভি প্লাস কিন্তু শুধু ফিঞ্চ নয়, শুধু জাবা নয়, শুধু লাভবার্ড নয়, বড় পাখিকেও ইউজ করা হয়, যেহেতু আমি প্রোভাইড করি সেই হিসাবে জানি। তো সেই ক্ষেত্রে বলি calcium এর কিন্তু বড় মাহাত্ম্য রয়েছে। calcium যদি ডেফিসিয়েন্সি হয় শরীরে, ব্রিডিংয়ের সময় তো এগ দেখবেন কোনো সময় একদম পাতলা হয়ে যায়, নরম তুলতুলে করছে, মানে মানে রবার জন মানে পড়েছে হয়তো, ওরকম নয়। তারপরে ফেদার পড়ে যাবে, পাখিটাকে একদম অল্প বয়সেই মনে হবে যে বয়স্ক হয়ে গেছে।
কোনো সময় ইচিং প্রবলেম আসতে পারে, ডিপ্রেস তো হবেই, ডাইজেশনের সমস্যা আসবে, ক্যালসিয়ামের প্রবলেম হলেও ডাইজেশনের প্রবলেম আসবে। এছাড়াও calcium যদি আপনার বোনস হাড় মানে টুক করে ধাক্কা লাগলেও হাড় ভেঙে যেতে পারে, মানে হাড় নরম হয়ে যায়। calcium হোল্ড করে তো জয়েন্টগুলো calcium হোল্ড করে। calcium ডেফিসিয়েন্সি হলে আপনার নার্ভাস ব্রেকডাউনও হতে পারে, হতে পারে না, হবে। এটা মেডিকেল সায়েন্স বলছে, এটা আমার মনের থেকে বানিয়ে আমি কিছু বলছি না, একটু পড়াশোনা করুন তাহলেই বুঝতে পারবেন। এটাই তো আমাদের সমস্যা, আমরা রেডিমেড জিনিস চাই, আমরা কেউ খাটতে চাই না। রেডিমেড জিনিস পাচ্ছেন তাও আপনারা দেখছেন না, খুব কম সংখ্যক লোক আমি এটুকুনি জানি দেখে, যারা শেখবার ইচ্ছা, আর বেশি সংখ্যক লোক ওই ফোনের পেছনে শান্তনুদাকে ফোন করবো, মেডিসিন বলে দেবো ঠিক হয়ে যাবে, এইভাবে কিন্তু হয় না। ফোন আপনি করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমি রেমেডি আপনাকে বলে দিচ্ছি ঠিক হয়ে যাচ্ছে, কিন্তু মানে now what, এরপরে কি আবার অসুস্থ হবে, আবার ফোন করুন। ফলে ভিডিওর মধ্যে যে শিক্ষাটা পাচ্ছেন সেটাকে নেবার চেষ্টা করুন এবং সে নিয়ে চলুন। ফলে আমাদের হোল সিজন calcium দরকার, যে কোনো এক ধরনের সল্ট নয়, মাল্টিপল সল্ট যেগুলো পাখির শরীরে সল্টের দরকার লাগে, calcium carbonate, calcium citrate, calcium gluconate, সমস্ত কিছু calcium. যেমন ধরুন ম্যাকাল। আর একটা কথা এখানে বলে রাখি, আমি ভুলে যাব। সাপোজ ধরুন বলছি একটা, এই মুহূর্তে আমার হাতের সামনে নেই, ক্যাডিসল ডিসি ইউজ করছেন, সারা বছরই ক্যাডিসল ডিসি ইউজ করবেন না। ক্যাডিসল ডিসি ধরুন যে সল্টটা রয়েছে সেই সল্টটা ম্যাকালুইটেও আছে কিন্তু, তো এটা একটা ভেটেরিনারি একটা হিউম্যান। তো এবার হচ্ছে কিনা যে চেঞ্জ করবেন তিন মাস অন্তর অন্তর কি আড়াই মাস অন্তর অন্তর ব্র্যান্ড চেঞ্জ করবেন। কোনো সময় ভেটেরিনারিতে রইলেন, কোনো সময় হিউম্যানে গেলেন, কোনো সময় হিউম্যান থেকে আরেকটা হিউম্যানে গেলেন, মানে অস্ট্রোক্যালসিয়াম থেকে আপনি জিম ক্যালসেল ক্যালে গেলেন, আবার এখানে ব্যাক করলেন, এইরকম ধরনের ঘুরিয়ে ফিরিয়ে। ন্যাচারাল calcium এবার আসি। ন্যাচারাল calcium আপনি ডাইরেক্ট ওরকম ক্যাটেল পিস মনে রাখুন, এটা আমাদের একটা কনসেপ্ট হয়ে গেছে, আমরা অপরকে দেখি আর নিজের সেট আপে করি। কাজ হয় নাকি? কাজ হয়, কিন্তু কতটা কাজ হয় সেটা আপনাদের ফলো করতে হবে। র calcium অনেক সময় অ্যাবজর্ব করতে অসুবিধা হয়, কারণ পাখির যদি ডাইজেশন সিস্টেম ঠিক, কারণ প্রত্যেকটা নিউট্রিশনকে ডাইজেস্ট করতে হয় তবে কি ওটা শরীরে লাগে। খাবার থেকে নিউট্রিশনটা আলাদা করছে কে? আমাদের ডাইজেশন সিস্টেম। আমি অত ভেঙে বলছি না, ডাইজেশন সিস্টেম সেই যদি দুর্বল হয়ে পড়ে তাহলে আপনার ওই দেখবেন পাখিকে খাওয়াচ্ছেন, খাচ্ছে কিন্তু রোগা পাতলা। সো অনেক কিছু ব্যাপার আছে। ফলে ক্যালসিয়ামকে আপনাকে সপ্তাহে অন্তত তিনবার তো নিশ্চয়ই, যদি আপনার সাফিসিয়েন্ট সব ফুডের মধ্যে নিউট্রিশন না প্রোভাইড করতে পারেন। আর এবার বলছি, আবার বলছি, এখন অনেকেই বলবেন প্রমোশন করছি না, যেটা বলার দরকার সেটা বলছি। ভি প্লাস যারা কন্টিনিউয়াস সঠিকভাবে ইউজ করছেন, তবে হ্যাঁ আবার বলছি চার পাঁচ দিন এক সপ্তাহ গ্যাপ হলে কিছু যায় আসে না, সেটা মেডিসিন হোক ভি প্লাস হোক যাই হোক। কারণ হ্যাঁ এখন দেখা গেল যে এক মাস গ্যাপ হয়ে গেল, দু মাস গ্যাপ হয়ে গেল, তখন প্রবলেম আসতে পারে। কারণ ভি প্লাস ন্যাচারাল জিনিস অলওয়েজ শরীরকে শরীর অ্যাবজর্ব করে রাখে তার নিউট্রিশনটাকে। তো সেখানে এক মাস মানে এক মাস বলছি না, দশ পনেরো দিন কি সাত দিন গ্যাপ হলে কোনো অসুবিধে নেই। এই কারণেও বলে রাখছি যেটা আপনাদের মনে এই মুহূর্তে ঘুরছে, উনি যেহেতু নিজের পাঠাতে অসুবিধা হচ্ছে বলেই কথাটা বলছেন না, কন্ডিশানটাই তাই। দেখুন, আম-, আমার তো রেখে আমি পাঠিয়ে দিলে যত আপনার তাড়াতাড়ি সেল, যদি বিজনেস পারপাসে দেখি, যত তাড়াতাড়ি সেল মানে খতম হবে তত তাড়াতাড়ি আপনি অর্ডার দেবেন, তত তাড়াতাড়ি আমি পয়সা পাবো। কিন্তু তা নয়, একদিন দুদিন এদিক ওদিক উনিশ বিশ করতে পারেন, কোনো অসুবিধে তাতে কিছু নেই। বা এই ধরুন পাঠাতে গিয়ে একটু দেখা গেল যে সাত দিন লেট হয়ে গেল, তাতে কোনো অসুবিধে নেই, আপনি নিশ্চিন্তে থাকবেন, তাতে পাখির কোনো হেলথ ইস্যু হবে না। হ্যাঁ, এটাই হবে যে ভি-, মানে খাবারটা খেতে চাইবে না, এটা একটা ম্যাটার করে, আমারও তাই। তো সেই ক্ষেত্রে বলি, তাদের আপনারা বেশি মাথা ঘামাতে হবে না। এবার নতুন যারা অর্ডার দিয়েছেন বা যেগুলো যেগুলো রি অর্ডারে আছে, নতুন অর্ডার আছে, সমস্তটাই calcium কে আমি রিবিল্ড করছি, সঠিক মাত্রাতে এবার নিয়ে আসছি, কারণ টেস্টিং কমপ্লিট। দেখবেন তার এবার আরও বেনিফিট আপনারা পাবেন। কিন্তু যারা ধরুন ইউজ করতে চান না বা করছেন না, ফালতু প্রোডাক্ট অনেক জায়গায় শুনেছেন বা আপনি what ever, আপনি এটাকে নিয়েই কোনো কন্ট্রোভার্সি বা কোনো রকম উল্টোপাল্টা আপনি করতে চাইছেন না বা আপনার করার ইচ্ছা নেই, আপনি যে সফট ফুডটা দিচ্ছেন, সফট ফুডও যদি না হয় তখন আপনাকে নয় হোমিওপ্যাথিক নাহলে অ্যালোপ্যাথিকে সাপ্লিমেন্টে আসতে হবে। তো সপ্তাহে অন্তত তিন দিন calcium যেন ম্যান্ডেটরি, ছোটো পাখি বড় পাখি যাই হোক, তবে গিয়ে আপনার তার ওর উৎফুল্লতা, প্লেফুলনেস, হেলথ, ডাইজেশন, বডির যে গ্লেসনেস, মানে যেটা বললাম না বয়স হয়নি কিন্তু মনে হচ্ছে বয়স্ক পাখি, calcium ডেফিসিয়েন্সি, ফেদারের কোনো গ্লেসনেস নেই, ফেদার ঝরে ঝরে পড়ে যাচ্ছে, মানে আনন্যাচারাল ফেদার ফলিং, মোল্টিংয়ের সময় তো calcium দরকারি। এবার একটা বড় প্রশ্ন আসছে, calcium এটা আমার ট্রিক্স, একটা ট্রিক্স বলতে পারেন, যেটা আমি নিজেও করতাম যখন ভি প্লাস আবিষ্কার হয়নি তখনকার। তবু আমি এটা বলবো, যাতে দেখবেন ভি প্লাস যারা ইউজ করতে পারে, আমি মাঝে মাঝে বলতাম আপনাদের, এখন হয়তো বলি না, যে ব্রিডিং সময় এক্সট্রা calcium এর সাপোর্টটা দেবেন, কারণ তখন সিস্টেম calcium ডেফিসিয়েন্সি হতে পারে, পাখি দুর্বল হয়ে যাবে, বি কমপ্লেক্স আর calcium. তবে এই ভি প্লাসের আর দরকার পড়বে না, সেটাও বলে রাখছি। তো সেই ক্ষেত্রে বলি, calcium যখন ইউজ করবেন না ব্রিডিং টাইমে বা অফ ব্রিডিং টাইমে, অফ ব্রিডিং টাইমেও করতে পারেন। ধরুন ম্যাকালভিট করছেন, তার সঙ্গে আপনি অন্য সল্ট হিসাবে আপনি ধরুন ম্যাকালভিটের সঙ্গে আপনি অস্ট্রোক্যালসিয়াম ইউজ করলেন, দুরকম সল্টের বা তিন রকম সল্ট ওরা পাবে, এতে ভয় খাওয়ার কিচ্ছু নেই, কোনো কিছু ভয় নেই, যেহেতু প্র্যাকটিক্যাল করা আমি সেই জন্য বলছি। আমি ক্যাডিসল ডিসির সঙ্গে আমি অস্ট্রোক্যালসিয়াম ইউজ করেছি, আমি ম্যাকালভিটের সঙ্গে আমি অস্ট্রোক্যালসিয়াম ইউজ করছি, কারণ সল্ট যখনই আলাদা হবে একসঙ্গে দিলে কোনো অসুবিধা নেই, সল্ট এক হয়ে গেলে ওভার সল্ট হয়ে যেতে পারে, সেটা অসুবিধে। হ্যাঁ, সল্টের যে পার্সেন্টেজ অফ মাত্রাটা। তবে হ্যাঁ, এখানেও ঠিক যে calcium অ্যাবজর্বেশন হয় ভিটামিন ডি থ্রি থেকে। ভিটামিন ডি থ্রি আমরা কী করে পাই? সূর্যালোক থেকে পাই, দ্বিতীয় হচ্ছে এগ ফুড থেকে পাই, আরও কিছু সবজি বাগেরা আছে, আমরা অলরেডি ভিডিও আছে যেখানে ভিটামিন ডি থ্রির কথা বলা হয়েছে।
এছাড়াও যে কোনো ধরনের ক্যালসিয়ামে দেখবেন উইদাউট ভিটামিন ডি থ্রি এখানে থাকবেই। অনেক সময় calcium যখন ধরেন calcium আপনার ম্যাকালভিট এই ধরনের ভিটামিন বি টুয়েলভও থাকে, মানে এটাও থাকে, কারণ বি টুয়েলভ আয়রনকে অ্যাবজর্ব করতে সাহায্য করে, তেমনি calcium ডি থ্রি ক্যালসিয়ামকে অ্যাবজর্ব করতে সাহায্য, নাহলে আপনি calcium দেবেন শরীর থেকে বেরিয়ে যাবে, ফলে ডি থ্রিটা মাস্ট। তো এই এই জিনিসগুলো সপ্তাহে করুন। যারা হোমিওপ্যাথি ন্যাচারালে যেতে চাইছেন তাহলে ন্যাচারালে চিন্তা ভাবনা করুন। যদি আপনারা ন্যাচারাল calcium কী কী হতে পারে জানবার ইচ্ছা হয় নিচে কমেন্টস করুন, সেটার উপর ডেডিকেটেড ভিডিও বানাবো যে কোন কোন শাকসবজি থেকে আপনি calcium পাচ্ছেন, কোন থেকে পাচ্ছেন না। তাহলে যদি ধরুন এখান থেকে একটু এখান থেকে একটু এরমভাবে পাচ্ছি, তাহলে ব্যালেন্সটা কীভাবে করব। তো এই সমস্ত জিনিস আমার অডিও বুকের মধ্যে আসবে, মানে ডিটেল একটা টোটাল পাখির নিউট্রিশনের উপর অডিও বুক রিলিজ করছি। তবে ফ্রেন্ডস এখানে একটা জিনিস বলে রাখি, আমি কিছু মানে আচ্ছা ঠিক আছে, আপনারা যারা জানবার ইচ্ছে না আমাকে একবার হোয়াটসঅ্যাপ করবেন, কি আটকে গেলাম বলতে, আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আমি যেটা বলতে চাই এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, এটাকে আমি রাখলাম এখানে। calcium নিশ্চয়ই দিন, calcium শুধু ব্রিডিং সিজন না, অফ ব্রিডিং সিজনেও একান্ত দরকার পাখিকে সুস্থ রাখার জন্য। তবে হ্যাঁ, ওভার calcium হয়ে না যায় তাহলে আবার মুশকিল, কারণ তখন অনেক রকম কমপ্লিকেশন আসবে, যেমন কিডনিতে এফেক্ট আসবে, হার্টে এফেক্ট আসবে, বোনসে এফেক্ট আসবে, নার্ভাস ব্রেকডাউন আরও বেড়ে যেতে পারে। ফলে একটা মাত্রা আছে, এই জন্য সপ্তাহে তিন দিন বললাম। ছোটো পাখির জন্য সপ্তাহে তিন দিন, বড় পাখির জন্য সপ্তাহে চার দিন। গ্যাপ দিলে নয়, পরপর দিয়ে আপনি বন্ধ করে দিন, আবার পরের সপ্তাহে বা মাসে তো আপনি মাসে হিসাবে না, পর সপ্তাহ হিসাবে হিসাব করা দরকার। তবে হ্যাঁ, আবার বলছি, আপনার পাখি যদি নিউট্রিশন যেটা প্রোভাইড করছেন, খাবার দাবার সব ফুড, সেটা খেয়ে যদি ও হেলদি থাকে, কোনো রকম ইস্যু না দেখতে পারেন, তাহলে বেকার সাপ্লিমেন্ট ইউজ করবেন না, তাহলে হোমিওপ্যাথিক হোক বা অ্যালোপ্যাথিক হোক, দরকার পড়লে তখন করুন, আননেসেসারি সাপ্লিমেন্ট ইউজ করার কোনো দরকার নেই। হ্যাঁ, মাঝে মাঝে মনে হচ্ছে যে আজকে আমি একটু ডিস্টার্ব হচ্ছে, আমি একদিন একটু ক্যাডিসল, একদিন কোনো কাজ হয় না, একদিন কি দুদিন ক্যাডিসল ডিসিটা দিন, নিশ্চয়ই দিন, বা ম্যাকালভিট দিন, নিশ্চয়ই দিন, তাতে কোনো অসুবিধা হবে না, কিন্তু সেটাকে আবার লং কন্টিনিউ করবেন না। এইরকমভাবে করুন। আজকে এইটুকুনি রাখছি, কোনো প্রশ্ন থাকলে নিচে করবেন। তবে হ্যাঁ, আবার বলছি, এখানে কেউ কিন্তু দাদা আমার পাখির পেট খারাপ হয়েছে কী মেডিসিন দেবো, ওটা হোয়াটসঅ্যাপে করবেন, কিন্তু এখানে আমি ওই দেখবেন হার্ট সাইন পাঠিয়ে দিই, লাইক করে দিই, খুব অল্প রিপ্লাই দিই। এত রিপ্লাই দেওয়া তো সব জায়গায় সম্ভব নয়, কিন্তু আমি চেষ্টা করি সব জায়গায় রিপ্লাই দেওয়ার। এখানে কোনো প্রশ্ন করবেন না। আপনার ধরুন মাথায় আছে দাদা এইটার উপর ভিডিও বানান, ওটা লিখে দেবেন, আমি প্রত্যেকটাই কমেন্টস পড়ি, যেগুলো নেবার আমি নিই, আর যেগুলো ইগনোর করার ইগনোর করে দিই, মানে ফালতু কমেন্টসগুলো। তো সেই ক্ষেত্রে বলছি যে রিপ্লাই আপনারা নিশ্চয়ই পাবেন, কিন্তু ওইখানে আমি ডোজ লিখতে পারবো না, কিন্তু হোয়াটসঅ্যাপ করুন, আমি আপনাকে ভয়েস মেসেজ করে দেবো। নমস্কার।